অনেক ডিস্টার্ব করছে, কারণ তিনবার চারবার গেছে, 10 মিনিট করে বন্ধ ছিল না। আলহামদুলিল্লাহ ভাই, একটু সাইলেন্ট হয়ে যায়। আলহামদুলিল্লাহ, হুজুর আসছে মঞ্চে, উনি যে হাইটা আসছে, আমি জানি যে গাড়ি থেকে নাইমা স্টেজে যাওয়ার জন্য কিভাবে শ্বাস নিঃশ্বাস নিতে হয়। কেন মাহফিল কমিটি এমনভাবে তাড়া দেয়, মনে হয় যে পিছনে আগুন লাগছে, সামনে যান বাঁচাইতে হইব। বন, আপনারা বসেন। হুজুর আসছে, আমি 1 মিনিটে গুছাই শেষ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ। আমার এই যে আপনারা 8টা থেকে এখন কয়টা বাজে? প্রায় 11টা, 8:30টা থেকে আলোচনা শুনলেন। যতটুকু কথা কোরআন থেকে বলেছি, এই হারিনাল যুব সমাজ, এরা যদি চাইতো এখানে একটা কনসার্ট, গানের ব্যবস্থা করতে পারতো কি পারতো না? বলেন না, পারতো কি পারতো না? নিশ্চয়ই এদের মা বাবা এদেরকে ওই শিক্ষা দেয় নাই। এরা গর্বিত মায়ের গর্বিত নেককার সন্তানরা চিন্তা করেছে, আমরা একটা এই সমাজ, এই মহল্লার প্রতিটা মুসলমানকে কোরআনের মেসেজ দেওয়ার জন্য একটা কোরআনের তাফসির ওয়াজ মাহফিলের ব্যবস্থা করব। একটু আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আর এই মাহফিলের প্রধান অতিথি থাকবে বাংলাদেশের শীর্ষ মুরব্বী আলেমদের মধ্যে একজন আলেম, যাকে আল্লাহ তাআলা এমন ইজ্জতের মাকাম দিয়েছে। গত সেপ্টেম্বরের 25 তারিখে হজরতের সাথে চৌরাস্তায় বয়ান হয়েছে, দেখা হয়েছে, অনেকক্ষণ সোহবতে ছিলাম। আল্লাহ তাআলা হজরতের হায়াতে বরকত দান করুন, এলেম আমল এখলাসে বরকত দান করুন, সকলে বলে আমিন। চলার পথে রাস্তাঘাটের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট থেকে সমস্ত দিনের দায়ীকে আল্লাহ হেফাজত করুন, সকলে বলে আমিন। আমি আপনাদের কাছে আমার অগোছানো অসমাপ্ত আলোচনা এখানেই সমাপ্ত করলাম। সকলকে বসার অনুরোধ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা হযরতকে কাছে।